ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী পরিকল্পিতভাবে বাংলাদেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ মন্তব্য করেন তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় সেখানে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছে পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। কর্মসূচিতে রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার পতন ভারত মেনে নিতে পারছে না, তাই তারা এখন নানা ষড়যন্ত্র করছে। গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর হামলার যে অভিযোগ করছে ভারত, তা সম্পূর্ণ ভিত্তিহীন। এর আগে শেখ হাসিনার জুলুম থেকে হিন্দু মুসলিম কেউই রক্ষা পায়নি বলেও জানান রুহুল কবির রিজভী।
ভারত, আপনারা আমরা পাশাপাশি, আমাদের সংস্কৃতির অনেকটা মিল আছে, তারপরেও আপনারা এতখানি হিন্দুত্ববাদী, এতখানি সাম্প্রদায়িক, এতখানি অন্ধ যে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, আন্দোলনকামী মানুষের বিরুদ্ধে, শহীদ মুগ্ধর বিরুদ্ধে, শহীদ আবু সাইদের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রচারণা যেটা চালাচ্ছেন।